যত সময় আমরা বিপিএল অনুষ্ঠিত করতে পারবো সব সময় কোয়েশ্চেন থাকলে ভালো আর আমি যেভাবে কাজ করতে ভালোবাসি যে আমার মোটামুটি চিন্তা করে করে এবং অ্যান্সার থাকে আমার কাজে খুব কম কাজ করে আমি অ্যান্সার চাই ওই কাজটা ভালো হবে না খারাপ হবে এটা কিন্তু আমি আগে বলতে পারবো না বাট একটা অ্যান্সার থাকবে যখন আপনি বলবো এটা ক্লিক করেন নাই নাও হতে পারে বিকজ ইউনো অ্যাজ এ ক্যাপ্টেন অ্যাজ এ চিফ সিলেক্টর অনেক প্লেয়ারকে যা ম্যাক্সিমাম প্লেয়ারকে চান্স দিয়েছে ওরা ভালো করেছে বা দুই করে নাই সো সব ব্যাপারে আমার এরকম থাকবে বিপিএল নিয়ে আপনি জানেন আমাদের যে যারা এখন আমাদের বোর্ডেও নাই তারা কিন্তু আপনাদের তাদের বেশ কিছু টিমও ছিল আপনি জানেন যে প্রিমিয়ার লিগ ফার্স্ট ডিভিশন সব টিম ছিল ওই টিমগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত আমরা চাই প্লেয়াররা যাতে ক্ষতিগ্রস্ত না হোক পার্সোনাল লেভেলে আমরা চেষ্টা করছি সবাই স্পেশালি আমি আমি ওরাও আমি চেষ্টা করছে যাতে নতুন ব্যবসায়ীদের জাস্ট পার্টিকুলার কোন জায়গায় সে তার টিম আছে কিনা বা চাচ্ছি লিগ অন্য টিম গুলোকে যাতে হেল্প করে ওই টিমের জন্য বলছি না আমি আমি বলছি যে ওই টিমে যে বাইশ বিশ জন প্লেয়ার খেলে তাদের যাতে এতটা যাতে তারা মানে ক্ষতিগ্রস্ত না হয় আপনি জানেন আপনি হিসাব করেন আপনি দেখেন বারোটা প্রিমিয়ার লিগ তারপরে বিশ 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 হয়তো আমি যদি সংখ্যা একটু বাড়বে কমবে হয়তো বা চুয়াত্তর পঁচাত্তর টিম আছে রাইট এই টিমগুলোর মধ্যে আমাদের একটা প্যাকেজ হয়েছে বাট আমি যাদের সাথে মনে করেছি যে যেই টিমগুলোকে পরিচিত হবে যাদের সাথে অলরেডি কথা বলার চেষ্টা শুরু করেছি আমি প্রিমিয়ার লিগ তো অনেক বড় বাজেটের টিম হয় আপনি জানেন তারা চেষ্টা করছে এট লিস্ট প্রিমিয়ার লিগের টিমগুলা পারচেজ সাথে যারা তার টিমগুলো করতে পারে বিভিন্নভাবে তাদের সাথে কথা বলে যাতে আপনি মানে

দুই একটা টিম হয়তো বা হয়তো করতে চাবেন সিও আসলে আজকে আলোচনা হয়েছে বাট এক্স্যাক্টলি সে করবে কি করবে না জানায় নাই বাট ধারণা করছি যে তারা নাও করতে পারে সেই ক্ষেত্রে তো ওই টিম গুলোর জন্য আমরা খুঁজতে পারবো সাতটা টিম ছিল আপনি জানেন তো আমরা প্রথমে টিম গুলো ঠিক করব যে যারা কোন সাতটা টিম এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের সো দ্যাট উই ওয়ান্ট টু সি সাম গুড পিপল অ্যারাউন্ড যারা শুধুমাত্র করার জন্য করে না চিন্তা না বাট অনেক সময় কি মানে অনেক সময় অনেক সময় থাকে না আপনি ঠিক তখন আপনার মাঝে মাঝে মনে হয় যে আসলে এবার করে নেই তারপর নেক্সট ইয়ার থেকে ভালো করার চেষ্টা করবো বাট বিপিএল টা আমরা করবো চ্যালেঞ্জ এটা মানে আশা করি করবো ইনশাল্লাহ